সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট দুই হাজার। সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট দুই হাজার ছাব্বিশ উপলক্ষে আমাদের বিশেষ আয়োজন নির্বাচনী আপডেট। সাথে আছি আমি নাজনীন নিসা। ইতিমধ্যে কিন্তু শেষ হয়েছে ভোট গ্রহণ পর্ব, আর এখন চলছে ভোট গণনার প্রক্রিয়া। এই মুহূর্তে নির্বাচন কমিশন কার্যালয়ে অবস্থান করছেন আমাদের সহকর্মী ফরিদুল ইসলাম অপু। চলুন সরাসরি তার কাছ থেকেই জেনে নেই এই মুহূর্তের সর্বশেষ পরিস্থিতি।
জি নিসা, ধন্যবাদ আপনাকে। আমি কিন্তু এই মুহূর্তে অবস্থান করছি নির্বাচন কমিশন ভবন যে রয়েছে, ভবনের বাইরে যে নির্বাচনের যে ফলাফলের যে শীট টাঙানো হয় সেই বোর্ডের পাশেই কিন্তু আমি দাঁড়িয়ে রয়েছি। আমি যদি একটু জানানোর চেষ্টা করি, সেক্ষেত্রে গতকালকে থেকে আজকে এই সকাল পর্যন্ত কিন্তু যে ফলাফল এসেছে নির্বাচন কমিশনে এবং যে ফলাফল তিনি ঘোষণা করছেন সেই ঘোষণার প্রেক্ষিতে কিন্তু নির্বাচন কমিশনের সামনে যে বোর্ড রাখা হয়েছে সেই বোর্ডে কিন্তু তারা এখন পর্যন্ত কিন্তু নির্বাচন যে বার্তা প্রেরণ শিট রয়েছে সেই শিট কিন্তু এই বোর্ডে কিন্তু এখন পর্যন্ত দুশো সাতষট্টিটি বার্তা প্রেরণ শিট কিন্তু তারা এই বোর্ডে তারা সংস্থা ইয়া লাগিয়েছেন। এবং আরেকটু জানিয়ে রাখি, যারা এই নির্বাচনের যে ফলাফল ঘোষণা করছেন তারা কিন্তু সব দেখে কিন্তু তারা এই ফলাফল শিটগুলো তারা এই যে বোর্ড রয়েছে এই বোর্ডে কিন্তু তারা টাঙিয়েছেন। এখন পর্যন্ত কিন্তু দুশো সাতষট্টিটি যে বার্তা প্রেরণ শিট রয়েছে প্রত্যেকটা জেলায় থেকে যে শিট এসেছে সেই শিটের প্রেক্ষিতেই কিন্তু নির্বাচন কমিশন ফলাফল ঘোষণার পর কিন্তু তারা এই আমার পেছনে যে শিট দেখতে পাচ্ছেন এই শিট কিন্তু তারা টাঙিয়ে দিয়েছেন। আমি যদি একটু দেখানোর চেষ্টা করি আপনাদেরকে, দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কিন্তু নির্বাচন কমিশনের সামনে যে যে বোর্ড রয়েছে সেই বোর্ডে কিন্তু নির্বাচন কমিশনের যে ফলাফল সেই ফলাফলের প্রেক্ষিতেই কিন্তু তারা এই যে আসন বিন্যাস সেটি কিন্তু তারা এখানে টাঙিয়ে দিয়েছেন। আপনারা জানেন যে গতকালকে কিন্তু সকাল সাতটা তিরিশ মিনিট থেকে শুরু হয়েছিল ভোট গ্রহণ, সেটা শেষ হয়েছে চারটা তিরিশ থেকে এবং তারপরে কিন্তু সন্ধ্যা আটটা নাগাদ থেকে কিন্তু এই ভোট গণনা শুরু হয়েছে এবং ফলাফল আসতে শুরু করেছিল এই নির্বাচন কমিশনে। সেই প্রেক্ষিতে কিন্তু যারা নির্বাচন কমিশনার রয়েছেন তারা কিন্তু এই ফলাফল ঘোষণা করেছেন। তো আরেকটু বলার চেষ্টা করি সেক্ষেত্রে যে কারা কোন আসন কতগুলো পেয়েছে, সেক্ষেত্রে এখন পর্যন্ত কিন্তু আমাদেরকে সেভাবে নির্দিষ্টভাবে কোনো ব্যাখ্যা কিন্তু তারা দেয়নি। আমরা যদি আমাদের নিজের তথ্য থেকে বলতে চাই, সেটা এখন পর্যন্ত কিন্তু বিএনপি ফলাফলের দিক থেকে কিন্তু বিএনপি এগিয়ে রয়েছে। সেক্ষেত্রে বিএনপি কিন্তু দুইশো আসনের উপরে কিন্তু তারা সেই জয়ের দিকে আছেন এবং জামাত কিন্তু এখন পর্যন্ত প্রায় সত্তরটির উপরে কিন্তু আসন জয়লাভ করেছেন এবং অন্যান্য যে স্বতন্ত্র এবং অন্যান্য যে প্রার্থী রয়েছেন সেখানে কিন্তু আট থেকে দশটা প্রার্থী কিন্তু জয়লাভ করেছেন, এমনটা কিন্তু আমরা শুনতে পেরেছি এবং এই তথ্য যে নির্বাচন কমিশন রয়েছে সেখান থেকে কিন্তু আমরা জানতে পেরেছি। এখন পর্যন্ত কিন্তু এই নির্বাচন কমিশনে যারা নির্বাচন কমিশনার রয়েছেন তারা কিন্তু ফলাফল কিন্তু একটু পরপরই পাচ্ছেন এবং তারা কিন্তু আমাদের সামনে কিন্তু ঘোষণা করছেন। এই ছিল আমার কাছে নাজনীন নিসা সর্বশেষ তথ্য।
ধন্যবাদ ফরিদুল ইসলাম অপু আমাদেরকে নির্বাচনের সর্বশেষ আপডেটটুকু জানানোর জন্য।